আজকে দুপুরে কি কি রান্নাবাড়ি করুম দেখো। তো এইদিকে একটা নিরামিষ লাবড়া তরকারি করুম মার জন্য, আর তোমাদের দাদাভাইয়ের জন্য কাঁচকলা, মানে আমার হাজব্যান্ড কর্তামশাইয়ের জন্য কাঁচকলা সিদ্ধ। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিছি, আগে লাবড়া তরকারিটা বসামু আর ডাইল করুম। ডাইলটা এখনও বসাই নাই। আর এখানে কালকে রাত্রে রাজমা আর তোমার দেশি চানা ভিজাই রাখছি, রাজমা আর দেশি চানার তরকারি হবে দুপুরে রান্নাবাড়ি। কি লাগে? তো এখন এদিকে সম্বার দিয়ে তরকারিটা বসাইয়া দিই। পাঁচফোড়ন সম্বার দিমু আর শুকনো লঙ্কা। আর এদিকে সকালে, আজকে মঙ্গলবার নিরামিষ, সকালে সব বাসন ধুইয়া গামলাটার মধ্যে রেখে দিছি। তো বাসনগুলি সব এখন এই র্যাকের মধ্যে গুছায় গুছায় রাখুম। এখন তরকারিটা সম্বার দিই। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়নটা দিয়া নিই আগে। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কাটা সবজির মধ্যেই আছে, যখন সবজিটা কাটছি কাঁচা লঙ্কাটা একবারে কেটে নিচ্ছি। একটু জিরার গুঁড়া, এই যে জিরার গুঁড়া। দুইটা শুকনা লঙ্কা দিয়া নিই। এখানে শুকনা লঙ্কা নিলাম। শুকনা লঙ্কার পাঁচফোড়নের গন্ধটা তরকারিতে না আসলে পরে তরকারির কোনো টেস্টে উঠে না। এখন তরকারিটা সম্বার দিয়ে নিই। এদিকে এখন হলুদ, লবণ সবটা দিয়া দিই। আর এই চানা, এটা প্রেসার কুকারে বসামু। এদিকে দেখো চানার তরকারিও বসাই দিলাম, একবারে বসাই দিলাম, খালি সিটি দিমু। আগে সিদ্ধ করি নাই, তো দেখলাই আগে সিদ্ধ করি নাই, কাঁচা চানাই আছিল। মশলা টশলা মাইখা বসাই দিলাম। তরকারিটা ওইদিকে হইতাছে। আমি কি কি রান্নাবাড়ি করুম তোমাদেরকে কইয়া দিলাম, দেখাইও দিলাম। এখন তোমরাও রান্নাবাড়ি করো। চলো, টাটা।